এবার চার দেশের ভূখণ্ডকে নিয়ে গ্রেটার ইসরায়েলের মানচিত্র দাবি নেতানিয়াহুর। অর্থাৎ মধ্যপ্রাচ্যের চারটি আরব দেশের ভূখণ্ডকে অন্তর্ভুক্ত করে কথিত একটি গ্রেটার ইসরায়েলের মানচিত্র প্রকাশ করেছে তেল আবিব। নতুন এই মানচিত্রে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া এবং লেবাননের ভূখণ্ডকে গ্রেটার ইসরায়েলের অংশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। মানচিত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই এর বিরুদ্ধে ফিলিস্তিন, জর্ডান এবং সৌদি আরব তীব্র প্রতিবাদ জানিয়েছে। ফিলিস্তিন কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রুদেইনে এই মানচিত্রকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ প্রস্তাবের স্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, ইসরায়েল এই পদক্ষেপের মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়াবে এবং শান্তি প্রক্রিয়াকে সম্পূর্ণরূপে ব্যাহত করবে। নাবিল আরও বলেন, ইসরায়েলের দখলদারি নীতি, অবৈধ বসতি স্থাপনকারীদের হামলা এবং আল আকসা মসজিদের অবমাননা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া উচিত। এ ধরনের মানচিত্র প্রকাশ করায় ফিলিস্তিনের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত এবং বিশ্বব্যাপী ন্যায়ের বিচারের প্রতি অবমাননা করা হয়েছে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের প্রকাশিত মানচিত্রকে উস্কানিমূলক এবং ভিত্তিহীন বলে উল্লেখ করেছে। তারা জানিয়েছে, ইসরায়েলের এই পদক্ষেপ জর্ডানের সার্বভৌমত্বকে দুর্বল করার অপচেষ্টা এবং ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকারের উপর সরাসরি আঘাত করেছে। জর্ডান সরকার কড়া ভাষায় ইসরায়েলকে সতর্ক করে বলেছে, এই ধরনের উস্কানিমূলক পদক্ষেপ বন্ধ করতে হবে, তা না হলে শুধুমাত্র মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা বৃদ্ধি করবে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলকে স্পষ্ট জানিয়েছে, তারা এই মানচিত্রকে পুরোপুরি প্রত্যাখ্যান করে। সৌদি আরব ইসরায়েলের এই মানচিত্রের তীব্র নিন্দা জানিয়েছে। রিয়াদ জানিয়েছে, এই ধরনের চরমপন্থী দাবি ইসরায়েলের প্রকৃত উদ্দেশ্য প্রকাশ করে। তারা দখলদারির মাধ্যমে আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতাকে ধ্বংস করতে চায় এবং আন্তর্জাতিক আইনকে অবজ্ঞা করতে চায়। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের এই দাবি মধ্যপ্রাচ্যের দেশগুলোর সার্বভৌমত্ব এবং স্বাধীনতার প্রতি চরম অবমাননা। তারা আরও বলেছেন, এই ধরনের কর্মকাণ্ডে আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভক্ত করবে এবং বিশ্বজুড়ে অস্থিরতা বাড়াবে। ইসরায়েলের প্রকাশিত এই মানচিত্রকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনেও উদ্বেগ দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন এই মানচিত্র ইসরায়েলের সম্প্রসারণবাদী নীতির একটি সুস্পষ্ট উদাহরণ। এই ধরনের দাবি মধ্যপ্রাচ্যের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সম্পূর্ণ পরিপন্থী। তারা দাবি করেন, বিশ্ব সম্প্রদায়ের উচিত একযোগে এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং মধ্যপ্রাচ্যের শান্তি স্থাপনে কার্যকর ভূমিকা পালন করা। ইসরায়েলের এই তথাকথিত গ্রেটার ইসরায়েল মানচিত্র শুধুমাত্র মধ্যপ্রাচ্যের দেশগুলোর সার্বভৌমত্বের প্রতি চ্যালেঞ্জ নয়, এটি আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার জন্য বড় হুমকি। ফিলিস্তিন, জর্ডান এবং সৌদি আরব সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের একতাবদ্ধ পদক্ষেপের মাধ্যমে এই সংকট মোকাবেলা করা সম্ভব।